দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছিলাম কাহারোল হাটে, আর উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবার হাট বসে, আর আজ শনিবার ৩০ মার্চ ২০২৪। এবং সামনে দেখছিলাম ছোট ছোট কিছু মহিষের বাছুর। আমরা এই বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় জোড়া মহিষ নিয়ে এসেছেন?
৫ জোড়া।
বেচা কেনা কয় জোড়া হলো?
বেচা কিনে পেয়েছি আমরা ৪ জোড়া।
৪ জোড়া। আর এক জোড়া আছে।
হুম হুম
এই জোড়াটা একটু টান দেন এই পাশে দেখি আমরা। আচ্ছা, দুইটাই বকনা?
বকনা।
দুইটাই বাচ্চা। এই বাচ্চাটা কত দাম চাচ্ছিলেন?
এই বাচ্চাটা ১,৪০,০০০ দুটা।
চাওয়া।
হ্যাঁ, চাওয়া।
কয় মাস করে হবে বয়স?
বয়স এগুলো ৬ মাস হবে।
৬ মাস করে। আর ১,৪০,০০০ টাকা হচ্ছে চাওয়া দাম। আপনার ব্যবসা না?
হ্যাঁ, ব্যবসা।
ব্যবসা। কত কি এখন পর্যন্ত সর্বোচ্চ কত কি পাইলেন?
সর্বোচ্চ এটা ২৫,০০০ দাম কয়।
দুইটাই ১,২৫,০০০।
হ্যাঁ, দুইটাই ১,২৫,০০০।
১,২৫,০০০ দেওয়া যাবে না?
না, দেওয়া যাবে না।
কত হলে দেওয়া যাবে লাস্ট?
৩০ হলে দেওয়া যাবে।
30 দেওয়া যাবে।
৩০ হলেই দেওয়া যাবে। ১,৩০,০০০। কি মহিষের বাজার কি দাম বাড়তির দিকে নাকি?
একটু কমছে ভাই।
কমছে?
একটু কমছে।
এই সামনে ঈদ আসছে তো, এই জন্য বাজার কম।
হ্যাঁ, এই জন্য বাজার কম।
ঈদের পরে বাজার হবে একটা।
ঈদের পরে একটা বাজার হবে।
হ্যাঁ,
তাহলে এই জোড়াটা চাচ্ছেন ১,৩০,০০০
1,30,000 হলে দিব আর কি, ওর কম দেওয়া যাবে না।
হলে দিবেন, ওরকম দেওয়া যাবে না।
হ্যাঁ,
১,৩০,০০০। কয় মাস করে বয়স?
৬ মাস।
6 মাস।
৬ মাস। আচ্ছা দেখি, হ্যাঁ দেখলাম। ভাই একটু এদিকে আসেন ভাই, একটু কথা বলি, আসেন ১ মিনিট, আসেন আসেন। ভাই কি কোথা থেকে? কুড়িগ্রাম নাকি?
না,
ও হিলি, হিলি বর্ডারের এলাকার লোক। কয় জোড়া নিয়ে এসেছিলেন আপনারা?
৫ জোড়া।
৯টা। কেনা বেচা?
কিনা বাচ্চা 4-5টা পেয়েছি,
আর ৪টা আছে। এটা কি পৃথকভাবে না জোড়া?
এগুলো এখানে কিনা হয়েছে।
ও এটা কিনলেন? বলা যাবে ভাই কেনা দামটা বলা যাবে?
যাবে 75।
কত দিয়ে? ৭৫। এখন এখানে যদি কেউ ২-১ হাজার লাভ দেয় তাহলে দিয়ে দিবেন।
তাহলে দিয়ে দিব, আমাদের কাজে তো ওটা।
৭৫,০০০-এ। এটা আপনাদের কাজে এটা না?
হ্যাঁ,
৭৫,০০০-এ এটা কিনছে। ৭৫। আচ্ছা তার পাশেটা দেখি তো। ওটা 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 কি বিক্রির জন্য?
বেচবে
ওটা ওটা
না, বিক্রি হয় নাই।
ওটা কত চাচ্ছিলেন?
এটা চাইছিলাম
৮০। এটা কত কি বলে?
এটা বলে 60, 65,
৬০-৬৫। আর বেচা কেনার দামটা?
70 হলে দিব আর কি।
৭০। আরিয়ানা বকনা?
বকনা।
বকনা। আর
আরে যেটা
এ দুটার দাম চাওয়া কত?
150।
150। কত কি বলে?
40।
40।
45 হলে দিব আর কি।
45 হলে দিবেন। তাহলে জোড়াটা লাস্ট কত হলে দিবেন বললেন?
40।
40। এদিকে আসেন তো, দুইটা আরিয়া।
হ্যাঁ আরিয়া।
আচ্ছা এদিকে আসেন, সরে যান সরে যান। 40, জোড়াটা 40। এ জোড়ার কি দাম বলছেন নাকি আপনারা?
না না।
হাজি সাহেব যদি লাই, হাজি সাহেব উনি ঠিক আছে, উনি দাম চাইলে 400 দিয়ে জোড়হাত করেছি, ওইটা হলে আসি নাহলে আসি না লাস্টে, ঠিক আছে?
10,000 খরচ আছে ভাই।
দেখ আমি 5,000 কম চাইছি হাজি সাহেবের কাছে।
কইতেছি
হাজি সাহেব এই ভুসে কাম না হলে শোনেন, এই ভুসে কাম না হলে আর কোনো মুসে কাম হবে না। হ্যাঁ
দেখছেন লেনদেন চলছে।
না দেওয়ার মনে আছে হাজি সাহেব, দেওয়ার মনে আছে।
মুখ দুটো কিন্তু হক
ওনার যেন 10 টাকা লাভ হয়।
হ্যাঁ
দরকার আছে সকাল থেকে।
ওনার যেন
আপনি একটা হিসাব করে কয়েনের টাকাটা নেন, যেন ওনার যেন 5,000 টাকা হয়।
আরে ভাই 10 টাকা লাভ হবে না, এই মুসে লাভ না হলে কোন মুসে লাভ হবে?
আপনি হিসাব করে নেন
হ্যাঁ এই মুসে যদি লাভ না হয় তো কোন মুসে লাভ হবে?
না, কোথায় খারাপ করেছি ভাই, বেইনসাফ করলে তো আমরা সবাই চলে যাবো।
হ্যাঁ এই মুসের ওজন কত আছে জানেন? এটা খালি বড় হলে হয়ে গেল।
কোন দুইটার দাম চলছে? এটা আরেকটা, ওটা, এইটা, এই দুইটার দাম চলছে, আমরা একটু দেখাই। এইটা আর এইটা
হাজি সাহেব 90 কম করিয়ে রাখো, ভিতরে নিয়ে যান। এই মুসে লাভ না হলে কোনো মুসে লাভ হবে না।
লেখাই আছে ভাড়া আছে, বুঝছো? লেখাই আছে ভাড়া আছে।
হ্যাঁ যাক
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেল।
যাও।
ভাই কৃষ 87 নাকি? কয় লাখ? কয় লাখ 87? 3 লাখ 87। তাহলে অবশেষে ভাই আপনারা কিনলেন?
না না
বেচলেন কত? 3 লাখ 87। এই যে দেখছেন 3 লাখ 87-তে এইটা এবং এইটা,
দেখালেন।
এই জোড়াটা বিক্রি হলো।
হ্যাঁ এই জোড়া হলে।
আমরা কোন বাল ওনার জন্য 2,000 টাকা হয়, আপনার জন্য
10টা কিনেছে, 10টা তো লাভ হবে না, এই বুঝে যে লাভ হবে।
এ দেখছেন
না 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 কাটা কেন মুখ থেকে নিয়ে আসবে?
মহিষ দুইটা বুঝাই দেওয়া হচ্ছে। 3,87,000 মহিষ দুটা বিক্রি হলো।
ও ভাই, যেন ওনারও হয়, খুশি হাজার ওনার হয়, আপনার এটা হাটে আপনার খালি একটা হাজার।
হাজ হিসাব কিছু কই না, আমি সপ্তাহে দাম কই দিব না মঞ্জুর আছে।
তারপর দেন তোর ভাই বুদ্ধি যাবে দেন কোন মহব্বত। হ্যাঁ
মুরব্বিকে দাও, মুরব্বিকে দাও। তোর আল্লাহ খরচ বাদে 20,000 কামাই হোক, 85 দাম যা। আর কথা বলতে যা, যা
হ্যাঁ যা ইনশাল্লাহ, যা যা। এই যে দেখলেন
যা,
যা হয়েছে,
এই যে দেখলেন বুঝে দাম করতে হইলো। হ্যাঁ
যা, হ্যাঁ যা। মহব্বত আর না থাকলে এমনি এমনি দিলাম। 400 ভাঙে না বুঝ। যা লেখে লে যা।
হয়ে গেল। ভাই কি 87 না 85? আমরা তো বুঝলাম না কিছু।
385 ভাই।
385। প্রথমে দেখলাম 87-তে বিক্রি হলো।
হয় নাই, মানে মঞ্জুর হয় নাই যে খরিদ্দার নিয়ে হ্যাঁ হ্যাঁ, তখন 2000 আপ হয়ে গেল
ও দিয়ে উনি একটু কমপ্লেন করলো, 2000 আর একটু ভাই কমাই দিল, মানে আপনারা কমাই দিলেন, দিয়ে 3,85,000-তে বিক্রি হলো।
যে 2 লাখ 3 লাখ 385।
3,85,000।
হ্যাঁ,
গোস্ত কতটুকু হবে দুইটাই?
পোস্ত 16 মন ওভার আছে।
16 মণ ওভার।
সারা 16 মনে।
আচ্ছা ঠিক আছে। দেখছেন অনেকক্ষণ ধরে কাহি চাল চলতে চলতে অবশ্য 3,85,000-এ কিন্তু বিক্রি হলো। প্রথমে 87 বিক্রি হয়েছিল, উনি কিন্তু কিছু কমপ্লেন করলো যে না এর এটা নেওয়া যাবে না, পরবর্তীতে আরও 2000 কমাই দিয়ে সেটা 85-তে বিক্রি হয়ে গেছে। এই পাশে আমরা দুইটা মহিষ দেখছি। ভাই এই দুটা কি কিনলেন? আসসালামু আলাইকুম। যাবে কোথায় মহিষ দুইটা?
আনোরা, আনোরা, সেটা আনোরা।
ও সেতাবগঞ্জ।